আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার খামারের ফুল সেট আপটা চেঞ্জ করে ফেলছি। আপনারা জানেন এই খাঁচাটাই খাটের উপর ছিল। এখন যেহেতু শীতকাল, একটু খোলামেলা জায়গায় ওখানে রাখা সম্ভব না। এখন ইনকিউবেটরটা এখানে আছে, খাঁচাটা ভিতরে নিয়ে আসছি। এখন যদি আমি খাঁচাটা নিচে দিই, আমার নিচে কিছুটা জায়গা মারা যাবে, আমি সেখানে পাখি ব্রুডিং করতে পারবো না, কোনো কাজ করতে পারবো না। সেহেতু আমি একটা কাজ করছি, খাঁচাটা উপরে উঠিয়ে দিয়েছি। আর আমি উপরে উঠালে ওই পাশে পানি দেওয়ার জায়গাটা থাকে না, সেজন্য আমি নিপল ড্রিংকার সেট করছি আমার খামারে। এতে আমার পানি দেওয়ার কষ্টও কমে যাবে। এই দেখেন পাখিরা কি সুন্দরভাবে ঠুকে ঠুকে খাচ্ছে। আপনারা অনেকে ভাবেন যে কোয়েল পাখিকে নিপল ড্রিংকার দেওয়া যায় না, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন তারা কত সুন্দরভাবে খাচ্ছে নিপল ড্রিঙ্কারের পানি। এই দেখেন এখানে প্রায় আমার এই উপরে বারোটা, নিচে বারোটা, বারো বারো চব্বিশটা নিপল ড্রিঙ্কার লাগানো আছে। আর খাবার এখানে যাচ্ছে। আমার এখন ফুল সেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা সকলে দেখে মাশাআল্লাহ বলবেন। আর এই যে ফুল নিপল ড্রিঙ্কার ট্রিঙ্কার যা করছি, এটা আমি সম্পূর্ণ নিজের হাতে করছি, এটি কোনো বাইরের কোনো লোক করে নাই। এই যে ফুল সেট আপটাই আমি করছি। এই দেখেন এখানে এক বিন্দু কোনো পানি লিক করতেছে না, এখানে কোনো লিক করতেছে না। এখান থেকে গিয়ে সরাসরি পাইপের ভিতর চলে যাচ্ছে, এখান থেকে গিয়ে সরাসরি পাইপের ভিতর চলে যাচ্ছে। সরাসরি পাইপের ভিতর গেলে দেখেন, সরাসরি পাইপের ভিতর গেলে ওইখান থেকে পাখি পানি খাটতে পারছে। নিচের তলা যেহেতু আমার ফাঁকা, সেহেতু নিচের তলায় কোনো পাখি নাই, নিপলগুলি এমনিতেই লাগানো রয়েছে। এখানে আমার একটা সুইচ সিস্টেম করা উচিত ছিল যেন নিচের তলায় পানি যেতে না পারে, তা করা হয় নাই, সময় সুযোগ হয় নাই, এই জন্য আর করতে পারি নাই। তো ইচ্ছা আছে করব। আর এইখানে পানি আউট, এই যে খুলে দিলে পানি বের হয়ে যাবে এখান থেকে। এখান থেকে একটা পাইপ সিস্টেম করে বাইরে থেকে বের করে দেবো, পানি বের হয়ে যাবে। আর এখানে প্রায় আমার সব কিছু করতে প্রায় দুই হাজার টাকা মতো কস্ট গেছে, যেহেতু আমি নিপল একটু ভালো কোয়ালিটির তা লাগিয়েছি, পাইপ মোটামুটি ব্যবহার করছি বিআরবি। আর এখানে তো এখানে কিছু খরচ নাই, এখানে কিছু একজন লোক নিয়ে এসে তাদের তাকে কিছু দেওয়া লাগছে, যেহেতু তাকে ধরে আমি খাঁচাটা উপরে উঠাইছি, ওইখান থেকে এই পর্যন্ত আনছি খাঁচাটা, তাকে কিছু খরচ দেওয়া লাগছে। এছাড়া আমার তেমন কোনো কষ্ট না, আর পুরো হাতের কাজটাই আমার। আপনাদের কারো যদি নিপল ড্রিঙ্কার সম্পর্কে জানতে জানার প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কেমন কি রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ সামনে ভিডিও পাবেন। আর কারো যদি কোনো সমস্যা থাকে জিজ্ঞেস করতে পারেন, আর কেউ যদি না বোঝেন আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমার লোকেশন হলো লখপুর, ফকিরহাট, বাগেরহাট। আমার mobile number zero one four zero three nine six double four seven zero. আমি আবারও নাম্বারটা বলি, zero one four zero three nine six double four seven zero, এইটা আমার মোবাইল নম্বর। তো সকলের জন্য থাকলো শুভকামনা, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।